নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, খোলা মন নিয়ে দেখো। জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিও, বাদ বাকিটা ছেড়ে দিও, জোর করে কিছু ফিট করতে যেও না। আর প্লিজ প্লিজ পজিটিভ থাকো, আর যতটা পারবে নেগেটিভিটি থেকে নিজেকে বাঁচাও, বাউন্ডারি দাও। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সঙ্গ দিও, সাপোর্ট করো, যেমন পাশে আছো। আজকে এখান থেকে দেখে নেবো তোমার পার্টনারের ইভিনিং থটস কিছু। চলো দেখে নিই সন্ধেবেলা সে কি ভাবছে তোমাদের নিয়ে, তোমায় নিয়ে সন্ধেবেলা কি ভাবছে সে, তোমাকে নিয়ে সন্ধেবেলা সে কি ভাবছে, তোমার পার্টনারের সন্ধেবেলা এনার্জি কেমন, কি ভাবছে তোমাকে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে তোমার পার্টনার কি ভাবছে, তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে তোমাদের পার্টনার কি ভাবছে। কি ভাবছে সে আজকে সন্ধেবেলা, তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে? তোমাকে নিয়ে তোমার পার্টনার সন্ধেবেলা ভাবছে যে, এখানে দেখো আমি একটু একটা কথা একটু বলে নিই, কারুর পার্টনার এখানে আছে, সবার এটা হবে না, হ্যাঁ, কারুর কারুর পার্টনার আছে যারা এই আধ্যাত্মিকতার ব্যাপারটা অনেকটা বোঝে বা অনেক কিছু জানে, ওই জন্যই বললাম সেটা সবার জন্য নয়, এটা কিছু স্পেসিফিক মেসেজ। সে যে সবসময় পুজো করে আমি সেটা বলছি না, আধ্যাত্মিকতা মানে শুধু পুজো করা আসে না, কিন্তু তার মধ্যে কিছু গুণ আছে, নয় সে কোথাও থেকে কিছু শিখেছে বা হয়তো কোথার সঙ্গে যুক্ত বা হয়তো তার কিছু আছে যেটা সে পেয়েছে, তো অনেক কিছু সে ফিল করতে পারে। এটা তোমার এনার্জি হতে পারে, তারও হতে পারে। তোমার পার্টনার এখানে কোথাও তোমার এনার্জিটাকে খুব ভালো করে ফিল করে, তার কোথাও মনে হয় যে তোমার সঙ্গে তার অনেক দিনের পরিচয় বা তুমি তার খুব চেনা বা তোমাদের আলাপ যেন শুধু এখনকার নয়, সে যেন তোমাকে অনেক আগে থেকেই চেনে, সে সেটা মন থেকে ফিল করে। অনেকে পার্টনার হয়তো বা ফিল করে সেটা বুঝতে পারে না যে কেন, কিন্তু অনেকে পার্টনার কিন্তু জানে যে কেন সেটা ফিল করছে, কেন সেই ব্যক্তি এইটা সম্বন্ধে অনেক কিছু জানে। এখানে কেউ তো আছো, এক একজনের পার্টনার এক রকম ভাবছো, কিন্তু মন থেকে যদি দেখি তো অতি অবশ্যই তোমার পার্টনার কিন্তু কোথাও একটা ফিল করে তুমি তার সঙ্গে ভীষণ কানেক্টেড, সেও তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। আর এই কানেকশনটা যেন সবার থেকে আলাদা। কোথাও একটা তুমি তাকে হোমলি ভাইবস দাও, কোথাও একটা তুমি তাকে ভীষণভাবে সাপোর্ট করে দাও। সবসময় যে বলে বলে সাপোর্ট হয় সেরকম নয়, অনেক সময় অনেকে লাক ফেভার করে দেয় এক একজন। তো কেউ তো আছো এখানে এরকম, হয়তো বা সবার নয়, কিন্তু আমি জানি না কার এনার্জি পিক করছি, কিন্তু বিশেষ কিছু কয়েকজন মানুষের এরকম এনার্জি আছে যারা কিন্তু পার্টনার আসার পরে তার জীবনে পরিবর্তন ঘটেছে এবং সেটা অনেক ভালো কিছুই ঘটেছে। আর কোথাও কারোর পার্টনার ফিল করে যে তোমাদের সাথে তার একটা অদ্ভুত সম্পর্ক, যেটা একটা সে হয়তো এখনো ঠিক জানে না যে সম্পর্কটা কতটা গভীর বা কত কিছু, কিন্তু ভীষণভাবে সে তোমাকে নিজের ফিল করে। এটা নিয়ে অনেক পার্টনার কনফিউজও হতে পারে যে কেন এটা হচ্ছে, কোনো আর তো কারোর সাথে হয় না। তবে যারা জানে তারা বুঝে যাবে যে কেন, আর যারা জানে না তারা অতি অবশ্যই আস্তে আস্তে খুঁজতে খুঁজতে বুঝতে পারবে। তাই তার মানে অনেকেই জানার এখনো বাকি আছে। আমি দুটো মেসেজ পেলাম তাই দিয়ে দিলাম। এখানে কোনো ভালো সময় ওয়েট করছে তোমার পার্টনার, সন্ধ্যেবেলা অন্তত সেটাই ভাবছে, কোনো একটা ভালো সে সময় ওয়েট করছে যেটা তোমাদের সম্পর্কতে অনেক আলো নিয়ে আসবে, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে, যেটা তোমাদের সম্পর্ককে একে অপরের সঙ্গে অনেকটা কানেক্টেড ফিল করা, যেমন অনেকটা কানেকশনটা ডিপ হবে, যেটা তোমাদের সম্পর্ককে একে অপরের কাছে আসতে সাহায্য করবে। তো এখানে অতি অবশ্যই তোমার পার্টনার সেটাই ভাবে যে কিছু না কিছু ভাবে। মোট কথা তোমার পার্টনার যেটা মন থেকে ভাবছে সেটা হচ্ছে যে একটা মন থেকে সময় সে অপেক্ষা করছে। এখানে কেউ তো আছো মন দিয়ে অপেক্ষা করছে, যে সময়টা সে চায় তোমাদের সম্পর্ককে দিতে, বা যে সময়টা সে বেছেছে তোমার সাথে কথা বলার জন্য বা তোমার সাথে কিছু না কিছু ভাবে যোগাযোগ করার জন্য। আর যাদের যোগাযোগ আছে হয়তো বা সেই মুহূর্তে সে তোমায় কিছু বলতে চায়। তোমার পার্টনার তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছে, যা কিছু ভেবে রেখেছে তা তুমি একটুও দেখোনি, সে তার মনে অনেক বড় একটা, ঠিক আছে, এখানে বিগ পিকচার থিঙ্কিং, তো তোমার পার্টনার অনেক কিছু ভেবে রেখেছে যেটা অনেক বড় কিছু তোমার জন্য, কিন্তু এখানে দেখো এই ছবিটাই উল্টো দিকে যে জলে পড়েছে তাকে আর রকম লাগছে। এখানে কেউ হয়তো যতটা সুন্দর করে সে ভাবে ততটা সুন্দর করে হয়তো ব্যক্ত করতে পারে না, যেটা তারও একটা আফসোসের জায়গা। কারণ দেখো সবাই তো সবকিছু পারবে এরকম ব্যাপার না, কেউ চায় বুঝে নিক, কেউ বা হয়তো সুন্দর করে বোঝাতে পারে, কেউ বা বোঝাতে চেষ্টা করে, যতটা সুন্দর তার মনে আছে হয়তো ততটা বলতে পারলে না। তো সব জন্য সবসময় ওই জন্য বুঝতে হয় যে অনুভূতিটা কি বলছে সেটা। তো এখানে দেখো তোমার পার্টনার তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছে এবং সেগুলো সবকিছু ভালো। তাহলে এটাও একটা কষ্ট যে সে যতটা তোমাকে বলতে চায় বা বোঝাতে চায় সেটা হয়ে ওঠে না, বোঝাতে পারছে না বা কিছু। কারণ এখানে হতে পারে যে থ্রোট চক্র ব্লক আছে, সে চাইলেও পরিষ্কার করে নিজের মনে কথাটা বলতে পারে না। এখানে অনেকেই আছে যে ভাবে যে পার্টনার তাকে বুঝে নেবে, সে হয়তো এমন কি আচরণ করলো তার মনে হবে যে সব ঢুকে বুঝে নেবে। তো এখানে কারো বলার সমস্যা আছে, হ্যাঁ, কিন্তু তার মনে কিন্তু প্রচুর অনুভূতি আছে, অনুভূতি আছে, টানও আছে, প্রচুর প্যাশনও আছে, অনেক কিছুই আছে, কিন্তু তার লাভি ডাভি এনার্জিও আছে, কিন্তু যেটা সে বলতে চাইছে সেটা গুছিয়ে তোমাকে বলতে পারছে না। এখানে থ্রোট চক্রের সমস্যা আছে, কারণ সেটাও সে সন্ধ্যাবেলা বসেই কিন্তু ভাবছে যে এগুলো তার সমস্যা। এক একজন যেমন খুব সুন্দর করে বলতে পারে, বোঝাতে পারে, আবার অনেকেই পারে না, এটা দোষ গুণের মধ্যে পড়ে না। অ্যাকচুয়ালি এগুলো এক একটা মানুষের এক এক রকম ভাবে বোঝানোর ধরন থাকে বা সে সেরকম ভাবেই তৈরি হয়েছে। আর একটা হয় চক্র ব্লক থাকলে, তার জন্যই বলা হয় চক্রগুলোকে হিল করে নিতে। মনে প্রচুর ইমোশন, দেখো ইমোশন প্রচুর, কিন্তু ইমোশনটা কোথাও একটা বদ্ধ হয়ে আছে। যতটা ইমোশন তার মনে আছে তার 10 ভাগ তুমি দেখেছো হয়তো, কেন এখানে কোথাও একটা ব্লকেজ হয়ে এসে যাচ্ছে, ঠিক আছে, সেটাকে সে চাইছে যে আস্তে আস্তে সরে যাক। অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু অবস্ট্রাকল আছে, পাহাড় তো সেটাই বলছে, কিন্তু এখানে যেমন অবস্ট্রাকল আছে তোমাদের বেরিয়ে আসার রাস্তাও আছে। ঝর্ণা বা পাহাড়ি নদী দিয়ে খুব বেশি কষ্ট করতে হয়, অনেক কিছু তাদের ফেস করতে হয়, রাস্তা তৈরি করে তবে তাদের চলতে হয়। তো সেখান থেকে তেমন তোমাদের অনেক অবস্ট্রাকল আছে, অনেক কিছু সমস্যা আছে, তার মধ্যে দিয়েও তোমরা টুকটুক করে এগোচ্ছ। যেটা আশার কথা, যেটা ভালো কথা, সেটা হচ্ছে তোমরা থেমে যাওনি, বন্ধ হয়ে যাওনি। তো সেখান থেকে তোমরা যেমন চেষ্টা করছো, তো অতি অবশ্যই ভালো কিছু হবে। তোমার পার্টনার অন্তত এই বিশ্বাসটা রাখে, সে হয়তো একটু একটু করে তোমাদের চেষ্টা করছে বোঝানোর, কিন্তু যেহেতু কন্টিনিউ হচ্ছে তোমার তরফ থেকে তার তরফ থেকে, তো তোমাদের সম্পর্কটা থেমে নেই, চলছে, আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যেই চলছে। তুমি তাকে বোঝার চেষ্টা করছো, সেও তোমার বোঝার চেষ্টা করছে, তুমি তাকে কিছুটা বোঝাচ্ছ, সেও তোমায় কিছুটা বোঝাচ্ছে। হয়তো বা তোমার যতটা চাইছো ততটা পাচ্ছ না, কিন্তু তোমাদের যেহেতু থেমে নেই, কন্টিনিউ করছো, তো তোমাদের সম্পর্ক গ্রোথ নিচ্ছে, হয়তো বা আস্তে আস্তে কিন্তু নিচ্ছে।
হয়তো বলে আমাকে বলতেই হয়, কারণ আমি একদম শিওর হয়ে বলতে পারবো না, অনেক মানুষ দেখছো, যার সঙ্গে যেটা মিলবে ওই জন্যই বলি, সে ততটাই নিও। এখানে দেখো বলতে বলতে সেই কার্ডটাই এলো, সেটা হচ্ছে তোমাকে তোমার পার্টনার নিজের জীবনের গিফট হিসেবে দেখে। আর সেই গিফটটা সে কোথা থেকে পেয়েছে? ঈশ্বর, অ্যাঞ্জেল বা ডিভাইনের তরফ থেকে। কেন তার সঙ্গে তোমার সঙ্গে সে একটা কোনো সোল কানেকশন ফিল করে, যেমন তার নিজের বাড়ির লোকেদের সঙ্গে ফিল করে, সে একটা সেরকম ভাইবস পায় তোমার কাছে। হয়তো বা তোমাদের অনেকে আছো যারা পাস্ট লাইফ কানেকশন, তোমার সঙ্গে তার কোনো একটা গভীর সম্পর্ক ছিল যেটা ইনকমপ্লিট, তার জন্য আবারও সে একটা সাইকেলের মধ্যে তোমরা এসছো, যেখানে তোমাদের একে অপরের জীবনে এসছো, এবং সেটাকে আবার কমপ্লিট করার জন্য যেটা হয় সেটা হচ্ছে সোল মার্জিং। তো অতি অবশ্যই এখানে তোমরা কেউ আছো যারা ভীষণভাবে একে অপরের পার্টনারকে লাকি পাবো, নিজেদের জীবনে গিফট পাবো, আর কোথাও একটা তোমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে তোমাদের একে অপরের জীবনে আনা হয়েছে তার জন্য। কারণ তোমাদের এখানে কিছু পারপাস আছে, তোমার পার্টনারও জানে, আর সেই পারপাসটা তোমরাই ঠিক করতে পারবে, কারণ তোমাদের জন্যই সেই পারপাসটা, সেখানে অন্য কেউ ঢুকে কিন্তু কিছু করতে পারবে না। তোমরা দেখো গন্তব্য তোমাদের এক, তোমরা একই গন্তব্যে যাচ্ছ, একই পথের পথিক। ওঠো তোমরা যেখান থেকে, নামতে হবে তোমাদের একটা স্টেশনে, ঠিক আছে? তো এখানে সেরকম কোনো একটা তোমরা, আমার মনে হচ্ছে এখানে অনেকেই আছো, আমি তার পার্সেন্টেজ বলছি না, বেশ কিছু মানুষ আছে যারা টিএফ জার্নিতে পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে চালাচ্ছ সম্পর্কটা। আর একটা হচ্ছে কিছু পার্সেন্ট যে সোলমেটের সঙ্গে ডিল করছো, সোলমেটটা খুব ভালো। আর দুটো কার্ড নিতে হবে। তোমার পার্টনারের ভাবনা চিন্তা ভালো, কোনো খারাপ কিছু নেই, তবে কানেকশনটা খুব ডিপ কানেকশন, বোঝার কানেকশন। আমি যেটা একটা কার্ড নেবো সেটাই নেবো। তোমরা এখানে মন দিয়ে অপেক্ষা করছো যে নয় তুমি তার মেসেজের অপেক্ষা করছো, নয়তো সে তোমার মেসেজের অপেক্ষা করছে। তুমি চাইছো যে সে তোমার মেসেজ করুক, সে চাই যে তুমি তাকে মেসেজ করো বা কথা বলো, এরকম কোনো একটা তোমাদের সিচুয়েশন হয়ে আছে। চাইছো তোমরা দুজনেই একই জায়গায় আটকে আছো, তোমার ভাবনা তার ভাবনা, তোমরা একে অপরকে মিরর করে ফেলছো। কিন্তু একটা জিনিস দেখবে, তোমরা যখন একে অপরের সাথে কথা বলবে, সে কথাতেও যেমন মিল থাকবে, এনার্জিও যেমন মিল থাকবে, ঠিক সেরকমই দেখবে তোমরা যে তোমরা একে অপরকে অনেকটা বুঝছো, অনেকটা কাছের ভাবছো, অনেকটা কাছের।
তো সেক্ষেত্রে আমি একটা কথাই সবসময় বলবো যে যতটা পারবে নিজেদের পার্টনারকে হিল করো, যতটা পারবে সাপোর্ট করো, যতটা পারবে পাশে থাকার চেষ্টা করো, সম্পর্কগুলোকে খুব সহজ করো, তাহলে দেখবে চলতে সুবিধা হচ্ছে। আর যারা পাস্ট লাইফ কানেকশনে আছো তারা তো বুঝতেই পারছো যে কানেকশনটা তোমাদের কাছে একটুখানি অন্যরকম লাগছে, যারা টুইন্সে আছো, পাস্ট লাইফে আছো। এছাড়া যে যেরম কানেকশনই থাকো না কেন, কানেকশনটা খুব ভালো, কোনো ডিপ কানেকশন। তো ভালো কানেকশন মানেই জানবে ব্লেসিং, আর ব্লেসিং সবসময় আগলে যত্ন করে গুছিয়েই রাখতে হয়। যেমন দামি জিনিসের অবহেলা করলে সেই দামি জিনিস আর থাকে না, কিছু না কিছু ভাবে নয় চুরি হয়ে যাবে, নয়তো হারিয়ে যাবে, এরকম ভাবে হয়। তো ঠিক আমাদের জীবনে যদি কোনো দামি সম্পর্ক থাকে যেটা আমরা পেয়ে থাকি ব্লেসিং হিসেবে, সেটাকেও যত্ন করে গুছিয়ে রাখতে হবে, সেটা তোমাদের করতে হবে। তার আগে যেটা দরকার সেটা হচ্ছে ইনার ওয়ার্ক করো। এই দামি জিনিসের জন্য যেমন লকার লাগে, তো ঠিক দামি কিছু রিসিভ করতে গেলে আগে নিজেকে ব্যালেন্স করতে লাগে। তার জন্যই বলি সবসময় ব্যালেন্স করো, কিছু না কিছুর সঙ্গে যুক্ত হও, ভালো কিছুর সঙ্গে যুক্ত হও। দরকার নেই অনেকক্ষণ দেওয়ার, ঘন্টার পর ঘন্টা দেওয়ার, মিনিট দশেক দিয়ে শুরু করো, তারপর দেখবে তোমার যতটা প্রয়োজন তোমার ঠিক সময় বেরিয়ে যাচ্ছে, সেটা আপনি আপনি হবে, জোর করে নয়। বললাম না এখানে তোমরা ভীষণভাবে সোল কানেকশনে আছো, বলতে বলতে পাস্ট লাইফ কার্ড এলো। কার্ডটা ঠিক পুরোপুরি পাস্ট লাইফ বলবো না, তবে তোমরা একই পথের পথিক, গন্তব্য তোমাদের এক, তোমরা কোনো ডেস্টাইন কানেকশনের সঙ্গে ডিল করছো। দুটো পাখি বসে থাকলেও তারা কিন্তু কানেক্টেড এই বোতলটার মধ্যে, এই বোতলটার মধ্যে যে একজন আছে সেটা একটা ধরে নাও, যদি কারোর বলি ভালো এনার্জি, তো সেটা কিন্তু তোমাদের কানেক্টেড রেখেছে, ঠিক আছে। তো তোমরা এখানে কোনো পাস্ট লাইফের সঙ্গে ডিল করছো, যে তোমরা একে অপরের কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। এই জন্মে তোমরা যেভাবেই মেলো না কেন, আগে থেকে তোমরা যেটা আছে তোমাদের সাইকেল, তোমরা যে কারণে এসেছো, তোমার ডেস্টাইন যে কারণে এনেছে, সেখানে তোমরা একটা কোনো ভালো সম্পর্কে ছিলে, সেখান থেকে কোনো ইনকমপ্লিট কিছু থাকার জন্য আবারও এইভাবে রিপিট হচ্ছে জিনিসটা। তো এখানে তোমরা একে অপরকে এই জন্য এতটা ভালো করে ফিল করতে পারো। এছাড়া তোমাদের কোথাও মনে হয় যে প্রোটেকশনের দরকার, এবং তোমরা কিন্তু একে অপরের প্রতি লয়াল। আমি একে অপরের প্রতি বলছি কারণ তোমরা যা হচ্ছে তাও তার মনে হচ্ছে। তো এখানে তোমরা কিন্তু কোনো অপশন এটা সেটা এসব করছো না, তোমরা এখানে একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড তোমাদের মাথায় এগুলো আসবেই না বা আসছেই না। সার্বিকভাবে যদি বলি সন্ধ্যেবেলা কি ভাবছে, তো ভালোই কিছু ভাবছে, নেগেটিভিটি তো নেই। এক তো সঠিক সময় অপেক্ষা করছে, দ্বিতীয়ত সময়ের সঙ্গে সোল কানেকশন ফিল করছে, তুমি তার খুব কাছে। এছাড়া তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছে, অনেক কিছু তোমাকে বলার আছে, অনেক কিছু তোমাকে বোঝানোর আছে। অবস্ট্রাকল তো আছে, কিন্তু আশাহত নয় তোমরা, সেখান দিয়ে চলছো মানে ঠিক চলতে পারবে। তোমার পার্টনার এটা কোনো ডেস্টাইন কানেকশন হিসেবে দেখে এবং সেটাই সত্যি তাই, একে অপরের জীবনে তোমার ব্লেসিং হয়ে এসছো। তোমাদের কিছু কর্তব্য দায় দায়িত্ব আছে, সেগুলো তোমাদের পালন করতে হবে। আর এছাড়া তোমরা এখানে সঠিক সময়ের অপেক্ষা করছো, কেউ কারোকে মেসেজ করতে চাইছো, আর তোমরা এখানে সোল লেভেলে কানেক্টেড, তোমরা একে অপরের ভালো করতে চাইছো, পাশে থাকতে চাইছো। কোনোভাবেই কোনো খারাপ কিছু হোক তোমার জীবনে একদম চাইছে না, তোমার পার্টনার তো একদমই চাইছে না। আর সন্ধ্যাবেলা এনার্জি তার ভীষণ ভালো, কোনো নেগেটিভিটি নেই। তার সাথে শুধু একটা কথাই বলবো, তোমরা দুজনেই পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, চেষ্টা করো ছোট ছোট এনার্জি এক্সচেঞ্জ গুলো করতে করতে বা পজিটিভিটি দেওয়া নেওয়া করতে করতে ছোট ছোট করে তোমরা যে উপায়গুলো করছো সেখান থেকে তোমরা অনেকটা পজিটিভিটি পাবে। আর সেলফ লাভ, সেলফ কেয়ার করো, ইনার ওয়ার্ক করো, সেটা ভীষণভাবে দরকার। দেখবে তোমাদের সম্পর্ক অনেকটা ভালো কিছু প্রলেপ পড়ে গেছে। এছাড়া তোমরা কেউ আছো যে মেসেজ রিসিভ করবে, তোমাদের মধ্যে কথাবার্তা শুরু হবে এবং আগের থেকে সেটা অনেক ভালো হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।